কর্তা ছোয়া হে খুনে গোড় লাগাও। হে ভেগিনা, যেসন আজুকর ক্রিয়াকরম ভালো হবে, সুঘর হবে, তাকর খাতির আজ আমি পাঁচ কুটুমের পাশে তোকে পুরোহিত হিসাবে বরণ করি লেই হোক। উঠো, তুমিও উঠো।
উঠো, দাঁড়াও, দাঁড়াও।
উঠো, দাঁড়াও, উঠে দাঁড়াও। আর তুমি ইয়াকে হাতে হাতে দাও। ওইটা রাখো, বইটাই।
বইটা রাখো।
ওইগুলো নাও।
পাইয়েছি।
কত দূর? দাদা, সবাই এক
এটাকে হাতে ধরে নাও, হাতে।
তাহলে অর্ধেক কাজ কেন করে আসছিস?
আমাদেরও বলতে হবে নাকি?
তো ভাইগুলা বলতে হবে।
এই পুঁথিগুলো এখন থাকে নাই না? আচ্ছা,
হ্যাঁ, ইয়াকে দণ্ডবত করো তুমি, উঠে নাও।
দণ্ডবত করে এখানে পায়ে ধর।
আচ্ছা, আমি যেটা, এই ধারে, আমি যেটা বলবো সেটা বলতে পারবে? তুমি বলো, জোহার। আজ হামকে হামর মামাই যতেক দায় সঁপি দেলাক, যেসন হামর সাধ্য করেকর কসনি করব হামর দুদু বাপের শ্রদ্ধা ক্রিয়ায়। হ্যাঁ, বলো, তোকে আমি সবে নিয়র সাউতা দেবেকর আশ দেলিও। রেখে দাও,
রাখো। এগুলো আবার ওটা।
হ্যাঁ, বসো। সংসারে নদী নালা, বাঁধ পুকুর, সরোবর সব তীরথকে নেহর করি জানাওই হন তহরা। আজ হে কাড়ুয়ার গোষ্ঠীকর ঢেঁড়াই পুণ্য ঠামে থরি রহা তহরাকর সুতসুতি পানি ধারায় স্নান করি মনেক মূল, গাতেক মূল, যতেক নিয়র ধই খুনে সুদ আর সুচি হোক। ইয়াগুলা ধরো।
আগরবাতিটা।
আচ্ছা, এই আছে। এই কোনো কি পারে না?
আর আমাকে আগেটা গুগল বাবা।
তিনটি, তিনটি ধরো। ওই একটি দিয়া। ওই ইয়াটি, দিয়াটি কেন?
পুনি শাশুড়ি এসে দুয়ারে
উঠে নাও। উঠো।
প্রদীপটা, প্রদীপ।
নম করো।
ধুনা আছে তো, প্রদীপ তো আছে, কিন্তু প্রদীপ লইয়া প্রদীপ তো লাগবে।
যাও, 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 ধরো।
প্রদীপটা বাড়ি করে দাও, রেডি করে দাও, ঘি দিয়ে।
इधर আসো।
হ্যাঁ? সিঁদুরটা বাড়ি করে দাও, সিঁদুরটা বাড়ি করে দাও, খোলাই।
না তো।
এইখানে না, এইখানে না, সিঁদুর নাই।
ওইখানটাতে আছে, নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে এসো। ওকে ছেড়ে দে না, ওকে ছেড়ে দে না, গোড়ায়। উঠে। সিঁদুরটা আরো লাগবে কিন্তু।
আরো কি লাগবে?
আচ্ছা, ছোট ছোট প্যাকেটগুলো নিয়ে আনো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
খোলাবো না কই?
হ্যাঁ, যাইতে হবে তো। যাইতে হবে। বাপের ঘরের নামটা বলতে হবে।
না, এই প্যাকেটটা আছে একটা নিয়ে।
ওটা সিঁদুরটা দেওয়া করা। খোলাবো না, দরকার নাই তাই। সিঁদুরটা ওটাই আগে তিনটা দেওয়া করো। ওটা গুছা করো।
শাল পাতা লাও না, শাল পাতা লাও। একটু শাল পাতা ঠোঙা করে দিই, লাও, লাও, ঠোঙা লাও।
এলে পা দিস না, হ্যাঁ?
না, না, এই জন্য আমি এটা
এইখানে আসো।
হ্যাঁ। ওটাই তিনবার, ওটাই, ওগুলা তিনবার, তিনবার। না, না, তো
মাঝের আঙুলটা, মাঝের আঙুলটা।
ছাড়ো।
অমন করে করে দিতে হবে।
বলতো না।
এইগুলাই একবারে
একবারে করে দে, হ্যাঁ, একবারে করে দে।
ওরা একটা একটা একটা
এগুলা তিনটা এই ঘটগুলা তো গুঁড়ি মাখাও।
বড় নাই।
এইখানে দাও।
চুকা বড় নাই, মাঝেরটাই, মাঝেরটাই।
চুকা বড় নাই।
মাঝেরটা থেকে শুরু হবে।
এরকমই আছে।
এদিক থেকে এই সবলে মাঝেরটা আগে।
মাঝেরটা, সবলে মাঝে। হ্যাঁ, যাও। তার উপরেরটাই। নেগা দিকে।
ও, চোপড়া নিয়ে উঠাও না।
সিরিয়াল দাও।
অত মাখাবার দরকার নেই।
তারপর।
আর কোনটা বসাবো?
এবার চুকা গুলা,
বড় চুকা।
বড় চুকা নাই?
তাহলে ঘট আছে পিতলের।
হ্যাঁ, তো এইটা নাই।
ঘটি দেবো?
ঘটি।
ঘটটা নিয়ে, ঘটটা।
ঘট হবে, সের হবে, পায়ে হবে, পুয়া হবে, ওগুলো হবে।
না তো পাইটাই নিয়ে।
ধান দিয়ে দাও তো, ধান দিয়ে দাও।
ওইটা 2.5 মুঠা ধান লাগবে। ধানটা দাও। ধান, ধান।
ধান আনিস?
টুপিটাতে এসে মনে দেখো।
আছে, আছে।
ধান আছে।
পহলা দিতে হবে না। আমি তখন ধান আনালাই।
সরস্বতী।
কোনো নাই করে, করতে দেন। গোড় লাগে হো, এ মহামায়, বাপে কর শ্রদ্ধা ক্রিয়া যেসন হামর ভালো হেবে, সুঘর হেবে, শান্তি খেবে, কোনো নিয়র অশুভ, অশান্তি, অঘটন হেবে কি নেহি। বাপ যেসন পাঁচভূতে মিশিকে অনন্ত লোকে ঠাঁই পাবে, তাকর খাতির তোকে সেউরন করিখুনে দুয়ো হাতে ফুল দেইখুন নম করিহ। উপরটাই। ঘটিটার উপরটাই বাবু।
ঘটিটা উপরটা। উপরটা।
হ্যাঁ, এখনো বাইরাইও নেই, বাইরালে যাও।
কাঠিয়ে দে আরেকটা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। লে দাও, দুটি দুটি দাও ওরকম। দুটি দুটি দাও, চার। আরে দাও, মনে দাও। কে সেরুন করি সুখে জীবনে জিনগানি পুহাবে হো। যতনা দিন হামর বাপ বাঁচি রহেলাক, অহু তোহর সেবা করিকে গেলা হে, প্রকৃতিক নিয়মে দুনিয়া ছাড়ি ওকরে ছোয়া হে নেহর করি গোড় লাগে হো। হে গরম ঠাকুর, গরম দেবতা, বাপ জেসন পাঁচভূতে মেশিকে অনন্ত লোকে চিরদিনেক নিয়র ঠাঁই পাবে, তাকর খাতির দুই হাতে ফুল দেখুন, তোহরাকে সেরন করি গোড় লাগে হো। উপরটা প্রথমে
নে।
जोहार। हे हमर होड़ समाजेक आराधनाक देवता आदिगुरु बुढ़ा बाप सदाशिव, गोड़ लागे हो। तोय हेले सृष्टिक मूलाधार, मूल शक्ति, तोय हेले सृजनकारी, पालनकारी, विनाशकारी, तोरे लेके जीव जगते सुखे जीवने बाँची हात। तोय एहे होड़ समाजके बाँचाई राखे खातिरे आंधारे पथे आलो जराइके देखावलाई सुघड़ डहर तोर देवया बाप बुद्धदेव महतोक मरने ताकर सेउरने श्रद्धा क्रियाय बसिले नेहर करी गोड़ लागे हो। हे बुढ़ा बाप, बाप जैसन पाँचभूते मेसिके प्रकृतिक नियमे अनंत लोके ठाँय पावे, ताकर तेहे दुई हाथे फूल देखो नमो करे। तोहरा सृजनकर्ता, पालनकर्ता, शांतिदाता, तोहराक शक्तिक भिनु भिनु रूप धारणेक फले एहे जगतेकर जीवकुले जनम आर मरण हेवे। हे धरम ठाकुर, आज আমি काड़ुआर गोष्ठीकले एकिन मने एक ध्याने श्रद्धा क्रियाय बसिले नेहर करी गोड़ लागे हो। बाप जैसन पाँचभूते मेसिके अनंत लोके प्रकृतिक नियमे ठाँय पावे, ताकर खातिर दुयो हाथे फूल देखुन तोहराके सेरुन करी। हमराकर पूर्व पुरुषे स्थापना करा देवाभूता तोहराके सेरुन करी। हमराकर पूर्वजरा पीढ़ी पीढ़ी जिनगानी बिताई गेला हात, हमराओ तोहराके सेरुन करी जिनगानी पुहावे हो। हे आराधना नौ देवता तोहराके नेहर करी। कैसे कैसे मने होलो? कोई तो काल राते आइले।
बोले नहीं गयो।
এটা কি গোষ্ঠী বটে গো?
গোত্র।
গোত্রটা এখনো তোমরা গোত্র, আর প্রাকৃতিক নিয়ম পরম্পরায় হয় গোষ্ঠী। আমরা গোষ্ঠীধারী বটি, আর তোমরা সেই এখনো গোত্র গোত্রই করছো।
গোত্র গোত্র।
কাড়ুয়ার, আমাদের পূর্বপুরুষ কে ছিল কাড়ুয়ার? কার নাম ছিল কাড়ুয়ার? উহাদের
প্রণাম করি, প্রণাম করে তারপরে
বামুনরা যখন ঢুকেছে তখন আমরাকে গোষ্ঠীটাকে বদলাই গোত্র করে ঢুকাই।
কালচার করে দিয়েছে।
হ্যাঁ, তো ওরা গোত্রধারী বটে।
আর গোত্রধারী বটে।
দুটা খালা এনে দাও।
ওটা একটা শুধুই দাও।
ওই আমাদের তো মানে একটি যদি ছাগল যদি বাইগন বাড়ি ঢুকে না, তো ছাগলটিকেও গাল দেই, তখন নাই বলে যে তোর ছাগলের গোত্র তিন খেয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
তার গোষ্ঠী তিন খেয়ে।
হ্যাঁ, তো তাহলে গোষ্ঠী বলে, তাহলে আমাদের গোষ্ঠীটা চিরদিনের জন্য আছে।
ওটা হচ্ছে।
লে, জল দাও। ফুলটা দাও। ইধারে গো।
ওইদিকে ইয়ারা।
বেল পাতা দেন।
বেল পাতা, বেল পাতা, বেল পাতা।
জোহার। হে শশাগড়া সংসারের পাঁচ মহাশক্তি, মাটি, পানি, আইগ, হাওয়া, আসমান, তহরাই কেলেহে সৃষ্টির মূল আধার, মূল শক্তি, তহরাক লেইয়ে জীবেকর সৃজন, পালন, বিনাশ। হে পাঁচ মহাশক্তি, হামর বাপ আবর হই এ বসমতায় তহরাক গুণ লেইখুনে প্রাকৃতিক নিয়মে দুনিয়া ছাড়ি চলি গেলাক। আজ মহাকালে পথে মহাশূন্যে তেই তোহরাকে গোড় লাগে হন। হে পাঁচ মহাশক্তি, হামর বাপকে তোহরা আপন জায়গায় ঠাঁই দেবাক, আপন করি লেবাক, তোহরাকে সেরণ করি শ্রদ্ধা করিয়াই বসিলেই একিন মনে এক ধ্যানে দুই হাতে ফুল দেখো নম করে হোক। যেটাই মাটি আছে সেই
মাটি আছে।
আর দাও। নম করে জলটা দাও।
নম করে দাও।
বলছে, বলছে তো নাই বলছে।
বলছে মানে ভাগিনার মালিক ভাগিনা।
ভাগিনা মালিক ভাগিনা বটে না?
এঠেন অন্য কারো চারা চলিবে না।
চলিবে না।
কোথায় ঘর বটে গো ভাগিনাটা? কোথায় ঘর, কোথায় ঘর গো? লঙ্কা।
ওই যেঠিনটা রাবণ থাকতো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই লঙ্কা।
দাদা থাকতো।
হ্যাঁ?
রাবণ না থাকলে রাবণ দাদা কাকা থাকতো।
হ্যাঁ, হ্যাঁ।
না।
এদিকে হাত জোড় করো। জোহার। হে আমর কাড়ুয়ার গোষ্ঠীর পূর্বপুরুষ, আজ আমি তোরাকে কাকৌ দেখেলাই পাবে হন নেহি, মেন্তু একদিন তোরা সবাই দেহ ধারণ করিকে আউরইহা এহে বসমতায় প্রকৃতিক নিয়মে দুনিয়া ছাড়ি চলি গেলাইহা মহাকালের পথে মহাশূন্যে। তোরাকেরে বংশের ছওয়া হেই গোড় লাগে হো। আমর বাপ বুদ্ধদেব মাহাতো মরণে তাকর সেরণে নেহর করে হো। বাপ যেসন পাঁচভূতে মেশিকে অনন্ত লোকে ঠাঁই পাবে। হে পূর্বপুরুষ, আজ আমি তোরাকে তাকর খাতির এ সবাই নেহর করি গোড় লাগাই। উঠে দাঁড়াও, উঠে। হাত জোড় করো। এইদিকে ঘুরো। ঘুরো। হ্যাঁ, এখানে হাত কাটা দিয়ে নমস্কার। কই একটা ইয়া, আর একটা পত্রি আনো।
আপেলগুলো কাটিয়ে দাও।